এই মুহূর্তে যেই খবর চোখ রাখবো, SIR ঘোষণা হলেই চালু হবে BLO অ্যাপ। বুথ লেভেল অফিসারদের জন্য কিন্তু এই BLO অ্যাপ চালু। এই BLO অ্যাপের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে বুথ লেভেল অফিসারদের কাছে। বুথ লেভেল অফিসাররা কিন্তু এই অ্যাপের মাধ্যমে ভোটারদের যাবতীয় তথ্য কিন্তু নিয়ন্ত্রণ করবে। অর্থাৎ ভোটারদের সমস্ত কাজ কিন্তু এই BLO অ্যাপের দ্বারাই হবে, প্রত্যেকটা ভোটারের কাজ। এছাড়াও পরিযায়ী শ্রমিকদের জন্য কিন্তু অত্যন্ত বড় সুখবর, তারা যে জায়গায় রয়েছেন সেখান থেকেই কিন্তু অনলাইনের মাধ্যমে তারা ফর্ম ফিল আপ করে কিন্তু SIR এর অন্তর্ভুক্ত হতে পারবে। তো চলুন এই BLO অ্যাপ কিভাবে কাজ করবে এবং অনলাইনে কিভাবে পরিযায়ী শ্রমিকরা আবেদন করবেন, প্রত্যেকটা বিষয় কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। রাজ্যে SIR শুরু হলেই চালু হবে এই BLO অ্যাপ। এই অ্যাপের মাধ্যমেই কিন্তু ভোটারদের যাবতীয় নথি আপলোড করা হবে। কমিশন সূত্রে জানা গেছে, এই BLO অ্যাপ চালু হলে কিন্তু থাকবে একদম স্বচ্ছতাভাবে নিয়ন্ত্রণ। অর্থাৎ এই SIR এর প্রক্রিয়াটা যে চলবে 3 মাস ধরে, আগামী 3 মাস ধরে, তার মধ্যে যাবতীয় স্বচ্ছতা যাতে থাকে তার জন্যই কিন্তু এই BLO অ্যাপ চালু করা। অর্থাৎ স্বচ্ছতা এবং বৈধ অবৈধ কিন্তু নিয়ন্ত্রণ হবে এই অ্যাপের মাধ্যমেই। এই অ্যাপটা হচ্ছে যারা BLO, অর্থাৎ যারা সরাসরি মাঠে ময়দানে নেমে কিন্তু কাজ করবে, তাদের হাতেই কিন্তু এই অ্যাপটার নিয়ন্ত্রণ থাকবে। কিভাবে কাজ করবে এই BLO অ্যাপ? ধরেন কোনো BLO কোনো ব্যক্তির বাড়িতে গেলেন, সেখানে গিয়ে তার পরিচয়পত্র জানতে চাইবে, এরপরে তার ডকুমেন্ট দেখতে চাইবে এবং 2002 সালে ভোটার লিস্টে ওই ব্যক্তির নাম রয়েছে কি না সেটা দেখতে চাইবে। এবং যদি সেই ব্যক্তির নাম 2002 সালের ভোটার তালিকায় না থাকে, তাহলে কিন্তু তার কাছে যে নির্দিষ্ট ডকুমেন্টগুলার কথা বলা হয়েছে সেই ডকুমেন্টগুলার মধ্যে যে কোনো কিন্তু একটি নথি চাইবেন। এরপর কিন্তু সেই ডকুমেন্ট সে ব্যাগে করে নিয়ে যাবে না, অর্থাৎ DM, BDO, SDOর কাছে কিন্তু সে এই ডকুমেন্টটা নিয়ে যাবেন না। সেখানে দাঁড়িয়েই সেই ভোটারের বাড়িতেই এই BLO অ্যাপের মাধ্যমে ওই ব্যক্তির ডকুমেন্ট ছবি করে কিন্তু আপলোড করবেন ওই BLO অ্যাপেই। এরপরে ওই ব্যক্তির নাম নথিভুক্ত করবে, তার বয়স নথিভুক্ত করবে, তার ঠিকানা, তার বিধানসভা, তার বুথ, এই সবটাই কিন্তু নথিভুক্ত হবে এই BLO অ্যাপের মাধ্যমেই। সমস্ত কিছু কিন্তু নথিভুক্ত হওয়ার পরেই তিনি ফাইনাল সাবমিট করবেন। এই আপলোড এবং সাবমিট হওয়ার পরেই কিন্তু এই নথি সরাসরি চলে যাবে ECI net ওয়েবসাইটে, অর্থাৎ এটা সরাসরি চলে যাচ্ছে কিন্তু কমিশনের শীর্ষকর্তাদের কাছে।
রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তরে যে কর্মকর্তা রয়েছেন সবটাই কিন্তু ডেটাবেসের মাধ্যমে দেখতে পারবে এবং খুব সহজেই পরিষ্কার হবে যে এই ব্যক্তি অমুক অমুক জেলার অমুক বিধানসভা কেন্দ্রে এই ব্যক্তির নাম রয়েছে। অর্থাৎ এই ব্যক্তি যদি দুই জায়গায় থেকে অবস্থান করে, অর্থাৎ দুই জায়গায় যদি তার ভোট হয়, তাহলে কিন্তু এক জায়গায় তার নাম অটোমেটিক্যালি কাটা যাবেই। অর্থাৎ ধরেন সে কলকাতাতে তার বসবাস বর্তমান, সে কলকাতাতেও ভোট করে নিয়েছে, ওখানেও ভোট দেয়, এবং তার বাড়ি ধরেন কোচবিহার, সেখানে তার জন্মস্থান, সেখানেও কিন্তু তার ভোটার লিস্টে নাম রয়েছে এবং এখানেও এসেও কিন্তু সে ভোট দেয়। এই যে দুই জায়গায় ভোট, এই যে তার দুই জায়গায় অবস্থান, এটা কিন্তু সরাসরি BLO অ্যাপের মাধ্যমে একেবারেই খুব স্পষ্ট হবে এবং ধরা পড়ে যাবে এবং অটোমেটিক্যালি কিন্তু তার নাম একটা বুথ থেকে কিন্তু কেটে যাবেই। হয় কোচবিহারে থাকবে, না হয় কলকাতায় থাকবে, দুটোর এক জায়গায় কিন্তু থাকতেছে। এই যে টোটাল সিস্টেমটা SIR প্রক্রিয়ার মধ্যে কিন্তু নির্বাচন কমিশন বর্তমানে রাখতেছে, এই টোটাল সিস্টেমটা কিন্তু বর্তমানে অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ বিভিন্ন জায়গায় কিন্তু বারবার ভুয়ো ভোটারের অভিযোগ বারবার আমাদের কানে আসে। এই সিস্টেমটার লগ ইন এবং পাসওয়ার্ড কিন্তু থাকবে সরাসরি বিএলওদের কাছে। এর পাশাপাশি কিন্তু জেলায় জেলায় তৈরি হচ্ছে হেল্প ডেস্ক নাম্বার। এর কারণ হচ্ছে যদি কোনো ভোটার দেখে যে কোনো BLO তার সমস্ত কিছু এখানে ঠিক থাকার পরেও সে তার ডেটাবেস আপলোড করছে না, তাকে SIR এর অন্তর্ভুক্ত করছে না, কিন্তু সে এখানকার নাগরিক, তাহলে কিন্তু সে সরাসরি অভিযোগ জানাতে পারবে যে হেল্প ডেস্ক নাম্বার রয়েছে সেখানে। যে জেলায় জেলায় প্রত্যেকটা জায়গায় কিন্তু শুরু হবে এই হেল্প ডেস্ক নাম্বার, যেটা কিন্তু একটা থাকবে ডিওর কাছ থেকে, অর্থাৎ ডিএমের কাছে, আর একটা কিন্তু ইআরওর কাছেই থাকবেই। জেলার প্রত্যেক নাগরিক কিন্তু এই হেল্প ডেস্ক নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু তাদের সমাধান হয়ে যাবে। এর পাশাপাশি যদি কোনো BLO মনে করেন যে তার কাজ করতে গিয়ে কোথাও অসুবিধার সম্মুখীন তার হতে হচ্ছে, তাহলে কিন্তু সেও যে হেল্প ডেস্ক নাম্বার রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করতে পারবে এবং খুব সহজেই কিন্তু তার কাজে সমাধান ঘটবে। এর পাশাপাশি এবার রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর, কারণ পরিযায়ী শ্রমিকদের জন্য কিন্তু বিশেষ ব্যবস্থা নিল নির্বাচন কমিশন। SIR এর বিজ্ঞপ্তি জারি হওয়ার পর তাদের আর রাজ্যে এসে কিন্তু ইনুমেরেশন যে ফর্মটা রয়েছে, এনুমারেশন ফর্ম, সেটা কিন্তু পূরণ করতে হবে না। অনলাইনেই কিন্তু ওই ফর্ম জমা করতে পারবেন। কাজের খোঁজে যদি কোনো শ্রমিক ভিন রাজ্যে গিয়ে থাকেন, তারা কিন্তু সেখান থেকেই বসে কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন।
কমিশন সূত্রের খবর, রাজ্যে এসআইআর এর প্রক্রিয়া চালু হলে যাতে পরিযায়ী শ্রমিকরা অনলাইনে ফর্ম পূরণ করতে পারেন, সেই জন্যই কিন্তু সংশ্লিষ্ট রাজ্যগুলির সংবাদ মাধ্যমে কিন্তু বিজ্ঞাপন দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন কিন্তু যখন এই এসআইআর প্রক্রিয়া চালু হবে, সাথে সাথেই কিন্তু যতগুলো সংবাদ মাধ্যম রয়েছে সেই সংবাদ মাধ্যমগুলোতে কিন্তু বিজ্ঞাপন দেওয়া হবে যে কিভাবে ফর্ম ফিল আপটা হবে, বিস্তারিত কিন্তু সেখানে উল্লেখ দেওয়া থাকবে। সেখানেই উল্লেখ থাকবে কোন প্রক্রিয়ায় এনুমারেশন ফর্মটা পূরণ করতে হবে। এদিকে এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গকে চূড়ান্তভাবে প্রস্তুত থাকতে বলা হয়েছে। পশ্চিমবঙ্গ ছাড়াও কিন্তু 2026 সালে নির্বাচনমুখী আরও যে চারটি রাজ্য রয়েছে, সেই রাজ্যগুলির সাথে কিন্তু আলাদা বৈঠক করেন এই দিন কমিশন। অর্থাৎ 22 এবং 23 তারিখে কিন্তু আলাদাভাবে তাদের সাথে কিন্তু বৈঠক করেন। এই রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে দ্রুত ভোটার ম্যাপিংয়ের কাজ শেষ করারও নির্দেশ দেওয়া হয়। অর্থাৎ আমরা জানি যে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এই ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ প্রায় কমপ্লিট, শুধুমাত্র দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলা বাদ দিয়ে। বাকি যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলোকে কিন্তু এমনই বার্তা দিলেন যে তাদের যাতে ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজটা দ্রুত কমপ্লিট হয়, সেই দিকে কিন্তু কড়া নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। অন্যদিকে এসআইআর চালু হওয়ার পর প্রতিটা জেলায় কিন্তু হেল্প ডেস্ক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই যে আমি একটু আগেই বললাম যে হেল্প ডেস্ক, সেখানে কিন্তু জেলা নির্বাচনী আধিকারিকদের অফিসে কিন্তু মূলত এই হেল্প ডেস্ক হবে। জেলা, মহকুমা এবং ব্লক স্তরে এই হেল্প ডেস্কের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এসআইআর প্রক্রিয়া নিয়ে যাতে সাধারণ জনগণ, সাধারণ ভোটাররা এই হেল্প ডেস্কের মাধ্যমে সমস্ত তথ্য তারা জানতে পারবেন, সেই জন্যই কিন্তু এই হেল্প ডেস্ক তৈরি করে দেওয়া হয়েছে প্রতিটা জেলায় এবং প্রতিটা ব্লকে ব্লকে। তার মানেই বুঝতেই পারলেন যে এই এসআইআরের যে প্রক্রিয়াটা হবে সেটা কিন্তু সম্পূর্ণ স্বচ্ছতাভাবে হতে চলেছে। কোনো রকম কোনো রাজনৈতিক নেতার কিন্তু দিকে কোনো কর্ণপাত করা হবে না। অর্থাৎ বিরোধী দল যদি বলে যে অমুক লোক বাদ দিতে হবে, আর এক দল বলে যদি অমুক লোককে ধরে রাখতে হবে, তাদের কিন্তু কোনো রকম কথা শুনবে না নির্বাচন কমিশন। কারণ BLO অ্যাপের মাধ্যমেই কিন্তু সরাসরি নিয়ন্ত্রণ হবে। সেই ব্যক্তি আসল নাকি অবৈধ সেটা কিন্তু BLO অ্যাপের মাধ্যমেই সে ধরা পড়ে যাবে। এসআইআরের প্রক্রিয়া চলাকালীন যদি দেখেন যে আপনাদের কোনো রকম কোনো গণ্ডগোল হচ্ছে, তো আপনারা কিন্তু সরাসরি যে হেল্প ডেস্ক নাম্বার রয়েছে সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই BLO অ্যাপের মাধ্যমে এবং যে অনলাইন সিস্টেমটা চালু হচ্ছে এটাতে কতটা স্বচ্ছতা আসবে এবং কতটা মানুষ সুবিধা ভোগ করবে, কতটা মানুষ অসুবিধা ভোগ করবে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।